রাজনীতি একটা প্যাটার্ন হয়ে গেছে। ওই যে এমপি আসলে এমপি নামে অনেক স্লোগান হবে, এমপির নামটা 2 মিনিট পর্যন্ত বলতে হবে কি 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 জিনিস করছে, তারপরে উনি বক্তৃতা দিবেন। এগুলা জনগণ শুনতে চায় না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আপনি কম কথা বলবেন, কাজ করবেন বেশি, জনগণ বুঝবে উনি কাজের লোক, উনি বেশি কথা কইতে পারে না। এরকম এমপি, এরকম জনপ্রতিনিধি, এরকম মানুষ এখন সমাজের জন্য দরকার। কথা কম বলবে, কাজ বেশি করবে, যেটা জনগণের কল্যাণ হয়। আমরা সুন্দর সুন্দর কথা বলি, কিন্তু কাজ আমরা সুন্দর সুন্দর অনেকেই করতে পারি নাই, এবং যারা পারেন নাই তাদের পরিণতি আপনারা জানেন। আপনারা সবাই টেলিভিশনের পর্দায়, পত্রপত্রিকায় দেখেছেন কি প্রেক্ষাপটে আজকে দেশ এই পর্যায়ে এসছে। একজন করে পুলিশ অফিসার, এসআই কিংবা এএসআই দায়িত্বপ্রাপ্ত থাকবে, তাদের নাম্বার পূজা মণ্ডপের যে কমিটি আছে তাদের কাছে দেওয়া হবে। কোনো সমস্যা হলে আপনারা সেখানে ফোন করলে সে সাথে সাথে হাজির হবে, লাগলে রাত জেগেও পাহারা দিবে, যাতে আপনারা বুঝতে পারেন যে না, এখানে আছে, কোনো কিছু হবে না। এবং সেই দায়িত্ব, সেই নেতা হিসেবে সেই আশ্বাসের কথা আপনাদের শোনানোর জন্য আজকে কিন্তু আমাদের এই মানববন্ধন।